সোশ্যাল মিডিয়াতে সক্রিয় যত ইনফ্লুয়েন্সার আছেন, আমার ভিডিওটা যে সমস্ত দর্শক দেখতেছেন, এমনকি টিভি চ্যানেলের সাথে জড়িত যে সমস্ত সংবাদ কিংবা টিভি চ্যানেলের কর্মীরা আছেন, সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা বিশেষ করে সেই সব মানুষদের উদ্দেশ্যে যারা সচেতন। আমি আমার জায়গার থেকে সচেতন, আমি হয়তো বড় কোনো ব্যক্তি না, তাই আপনারা যারা সচেতন, আপনারা দয়া করে এই ভিডিওর মাধ্যমে আমি যে বক্তব্য দেওয়ার চেষ্টা করতেছি কিংবা আমি যে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করতেছি, এটা আশা করি এটা বিষয়ে কোনো না কোনো পদক্ষেপ নেবেন। আমার ভিডিও আপনার শেয়ার করা লাগবে না, আমার ভিডিও কোনো কিছু করা লাগবে না, বরঞ্চ আপনাদের চোখের সামনে যদি এই সমস্ত স্ক্যাম ধরা পড়ে, ওইগুলো অন্তত আপনারা ধরে দেন। আমার বক্তব্যের মূল ইস্যু হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, তাও আবার বেটিং অ্যাপসের। 2023 সালে প্রত্যয় হিরণরে গ্রেপ্তার করা হয়েছিল। প্রত্যয় হিরণ একটা অ্যাডভার্টাইজমেন্ট করছিল 1xBet-এর। আচ্ছা ঠিক আছে, প্রত্যয় হিরণরে গ্রেপ্তার করছেন, আমি সেই বিষয় নিয়ে কোনো কিছু বলতেছি না। সাকিবুল হাসানের মতো একজন ব্যক্তিত্ববান মানুষ, উনিও এই একই কাজটা করছেন, ঠিক আছে, উনি পোস্টার বয়, আর ওনার সম্পর্কে সবাই জানেন। এখন যেই জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, এই ওনারে নিয়েও একটা স্ক্যাম শুরু হয়েছে, যেটা আপনারা আশা করি স্ক্রিনে এখন দেখতে পাইতেছেন। এখন ওনার সাথে সাথে শুরু হয়েছে বাংলাদেশে যত ধরনের টিকটকার, সাফরি, যত ধরনের ইনফ্লুয়েন্সার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনেকেই দেখতেছে এই জিনিসটারে পেশা হিসাবে নিতেছেন। এটা কিসের লোভে করতেছেন, কিসের কারণে করতেছেন সেটা আপনারাই জানেন, আমি বলতে পারবো না। আর আরেকটা কথা বলি, কোনো ব্যক্তিত্ববান মানুষের ধারাই এই সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট করা সম্ভব না, যার জন্য অনেক ব্যক্তিত্ববান মানুষেরা আমি এটা করতে দেই না। কিন্তু আমাদের যিনি বাংলাদেশে বর্তমানে সোনার হরিণ ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, ওনার এই বিষয়টা জড়ানো হয়েছে, এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে, যার জন্য আমি এই জিনিসটা শেয়ার করতেছি। আমি আশা করি যে আমার ভিডিওটা যদি কোনো সচেতন মহলের চোখে যায়, আমি যেই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি এটা সম্পূর্ণ অথেন্টিক, সম্পূর্ণ রিয়েল, যার জন্য আমি আমার আরেকটা ফোন দিয়ে এই জিনিসটা ভিডিও করছি। আর আমার ভিডিওটা, আমার যেই ফুটেজগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, এগুলো কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু রিয়েল বা কতটুকু সত্যিকার অর্থে, ওইটা আপনারা যাচাই করবেন। কারণ আমি এডিটিং সম্পর্কে এত একটা ভালো বুঝি না, আমি যতটুকু বুঝি, আমার যতটুকু স্কিল আছে অতটুকু স্কিল দিয়ে আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা আমার জিনিসটা বোঝার চেষ্টা করবেন। 2023 সালে প্রত্যয় হিরণের সাথে যেই কাজটা করা হয়েছিল বেটিং অ্যাপসের প্রমোশন নিয়ে, এই কাজটা যদি প্রত্যেকের সাথে করা হইতো তাইলে আজকে এই সমস্ত টিকটকার কিংবা ইনফ্লুয়েন্সার বা অন্যান্য যত ধরনের ছাত্রী বা সমাজের নিম্ন নিম্ন মন মানসিকতার লোকজনের দ্বারা এই কাজটা কখনো সম্ভব হইতো না। এই সাথে জড়িয়ে আছে কমপক্ষে হাজার হাজার লোক। কারণ আমরা যদি খেয়াল করি যে এটার সাথে যে কত ধরনের মানুষ, কত ধরনের গ্রামের, শহরের কিংবা বিভিন্ন মফস্বলের বিভিন্ন স্থানের পোলাপান, হুজুর, ঠিক আছে, অনেকে জড়ে আছে। আর আশা করি এটা তো অবশ্যই আমাদের নিজেদেরই প্রতিরোধ করা উচিত। তো আমার ভিডিওটার মাধ্যমে আমি হয়তো আপনাদের কোনো কিছু বোঝা বলতে পারি না, কারণ আমি ওইভাবে ভালো বলতে পারি না। যতটুকু বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি, অতটুকু আপনারা বুঝে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কোন জিনিসটা বোঝাইতে চাইতেছি। আমি ছোট মানুষ, আমার দ্বারা হয়তো কোনো কিছু সম্ভব না, সচেতন মানুষ হিসাবে যতটুকু করা সম্ভব অতটুকুই আমি করার চেষ্টা করছি। আর জিনিসটা আমার কাছে এই জন্যই খারাপ লাগছে যে আমাদের বাংলাদেশের সোনার হরিণ, ওনারে এই জিনিসটা জড়ানো হয়েছে, এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আজকে যদি ওনারে জড়ানো হয়, পরবর্তীতে বাংলাদেশে যে কোনো সরকার প্রধান আসলে ওনার সাথে এই কাজটা একইভাবে করা হইব। অতএব সরকার প্রধান হইতে শুরু করে সমাজের ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছেন, উঁচু লেভেলের উঁচু মহলের যত মানুষ আছেন, আশা করি জিনিসগুলো এইভাবে নির্মূল করবেন। কারণ আমি তো একবারই বলছি, আমি সাধারণ মানুষ, যতটুকু পারলাম আমি আমার সচেতনতার থেকে করার চেষ্টা করলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।